বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির
আর একটি কথা, হার জিত থাকবে, একজন জিতবে, একজন হারবে, কিন্তু একটি কথা মাথায় রাখতে হবে, সেটি হচ্ছে আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সকলেই এক পরিবারের সন্তান।
আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক জনাব তারেক রহমান, আপনারা জানেন তিনি ঘোষণা করেছেন সারা বাংলাদেশে প্রত্যক্ষ ভোটে, তৃণমূলের প্রত্যক্ষ ভোটে প্রতিনিধি নির্বাচিত হবে।
আমরা এরপরে ভোটের পরে আমরা সবাই মিলে আগামীতে যেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল কৈকুড়ী ইউনিয়নকে একটি শক্তিশালী ঘাঁটি হিসাবে গ্রহণযোগ্য করতে পারি, এই প্রত্যাশা রেখে সবার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে বিদায় নিচ্ছি।
এর ধারাবাহিকতায় পীরগাছা উপজেলার এই কৈকুড়ী ইউনিয়নে আজকে প্রথম, আজকে তাদের 9টি ওয়ার্ডের নেতাকর্মীদের ভোটের মধ্য দিয়ে এখানে তাদের প্রতিনিধি তারা নির্বাচন করবেন। নেতাকর্মীরা সুষ্ঠু সুন্দরভাবে ভোট দিয়েছে এবং এখানে যারা দায়িত্বে রয়েছেন ভোটের, তারা সুন্দরভাবে গণনা করে এটা নিরপেক্ষতার মধ্য দিয়ে যাদেরকে সাধারণ মানুষ, সাধারণ নেতাকর্মী যাদেরকে ভোট দিয়ে আজকে তাদের প্রতিনিধি নির্বাচিত করছেন, সেই সমস্ত প্রার্থীরা এখানে বিজয়ী হবে, সেই লক্ষ্যে কাজ চলছে।
খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ।
আমরা জাতীয়তাবাদী ছাত্র দল, আমরা সকাল থেকে এখানে অবস্থান করেছি। ভোট সুষ্ঠুভাবে যেন পরিচালিত হয় সেক্ষেত্রে আমরা ছাত্রদল আমাদের সর্বোচ্চ ভূমিকা আমরা রেখেছি। এখানে 3টি বুথের মাধ্যমে নির্বাচন পরিচালিত হচ্ছে, আপনারা সকলে অবগত আছেন। আমাদের ছাত্রদলের নেতৃবৃন্দ সকাল থেকে আমরা বিভিন্ন বুথের দায়িত্ব নিয়ে সবাই মিলে একসাথে কাজ করে আমরা একটি পরিবেশ তৈরি করেছি, যে পরিবেশের মধ্য দিয়ে গণতন্ত্র পূর্ণভাবে প্রতিষ্ঠিত হবে, গণতান্ত্রিক ধারা আবারও নতুন করে যাত্রা শুরু করবে। এবং আমাদের প্রত্যাশা হচ্ছে এই ভোটের মধ্য দিয়ে যে প্রতিনিধিগুলো নির্বাচিত হবে সেই প্রতিনিধিদের হাত ধরে এই ইউনিয়নকে আমরা বিএনপির একটি মডেল ইউনিয়নে রূপান্তরিত করতে চাই। সেই প্রক্রিয়ায় সেই বিষয়কে সামনে নিয়ে আমাদের এই ভোটের যাত্রা শুরু হয়েছে। আমরা সে কারণে তৃণমূলের কাজ শুরু করে দিয়েছি এবং সুন্দরভাবে ভোট হয়েছে, আপনারা সবাই দেখেছেন। এবং একটু পরে গণনা শুরু হবে। গণনা হওয়ার পর সেটা যারা নির্বাচিত হলো তাদের নাম ঘোষণা হবে। আপনারা সবাই থাকবেন এবং আপনারাও সকাল থেকে অনেক কষ্ট করেছেন, সে কারণে বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং পীরগাছা উপজেলা ছাত্র দলের পক্ষ থেকে আপনাদের প্রিন্ট মিডিয়ার ভাইরা যারা রয়েছেন তাদের সকলকে আমরা আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি।